নমস্কার বন্ধুরা, আজকে বানাবো গ্রিন চিকেন। তার জন্য নিয়ে নিয়েছি একটু টক দই, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মানে ঝাল লঙ্কা আর হলুদ। এগুলোকে দিয়ে সবগুলো মিক্সড করে নেব। আর এখানে নিয়েছি তোমার পালং শাক আর একটুখানি ধনে পাতা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা বাটা। পালং শাক 5, 6, 7, 8টা পাতা নিয়েছি, আর তার সঙ্গে একটু ধনে পাতা একটু বেশি দিয়েছি। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। এই দিয়েই হবে। আমি এখন এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেব। আমার গরম হয়ে গেছে, এবার দিলাম তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর গোলমরিচ আর লবঙ্গ, একটু কাশ্মীরি মির্চ, কালারটা হবে বলে। তারপর এটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা। 3 চামচে আমি আদা রসুনের পেস্ট দিলাম। এবার এটাকে আমি কষবো। এটা আমার তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করে যে মাংসটা রেখেছি তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার এটাকে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এই মশলাটার সঙ্গে এটা ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়ার পর আমি ফ্লেমটা একটু জোরে করে দিয়েছি, কারণ এতে দই মাখানো আছে তো। এটা একটু এরকম জোরে ফ্লেমে আমি 4 মিনিটের মতো রেখে দেবো। তারপর আবার ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দেবো। মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, বললাম 4 মিনিটের মতো রেখেছিলাম। এবার এটা নাড়বো ভালো করে, নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমার কিন্তু অনেক জল বেরিয়েছে আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। দেখো হাড় থেকে সব খুলে খুলে গেছে। তো এবার মাংসটা যখন সেদ্ধই হয়ে গেছে আমার, তখন আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তোমার ধনে পাতা আর পালং শাক, এইটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে মিক্সড করে দেবো। আমি সব মিশিয়ে দিয়েছি। এবার আমি এটা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। নিলেই আমার তৈরি হয়ে যাবে গ্রিন চিকেন। গ্রিন চিকেনে আমার ফাইনাল লুক কেমন লাগছে বন্ধুরা দেখতে? একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দেবেন। আর যদি খারাপ লাগে তাহলে কমেন্টেও লিখবেন, ভালো লাগলো একটু কমেন্টে লিখবেন যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে। নমস্কার বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।